ইমানদারেরা, তোমরা তওবার মতো তওবা করো, যে তওবার মধ্য দিয়ে তোমার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে এমন তওবা করো। আমার বন্ধুগণ, রাসূল নিজেও বলেছেন, তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিআতা মাররাহ। তোমরা আল্লাহর কাছে তওবা করো, আমি রাসূল নিজে সারাদিন 100 বারেরও বেশি বার তওবা করি। আমার দেশে এমন বুজুর্গ আছে যে বুজুর্গ আমিনও বলে না, বলে আমার জীবনে গুনাই নাই, আমি আমিন কেন কব? এক পাগল, আমাদের দেশে কিছু পাগল ডেলিভারি হয়তো মাঝে মাঝে পাগল আসে বিভিন্ন, মানে এরা কি মানুষ না পশু না জন্তু আল্লাহ জানে। টাঙ্গাইলে এক পাগল, কয়েকদিন আগে সামাজিক যোগাযোগে দেখলাম একটা ভিডিও ভাসতেছে, এ বলতেছে যে হুজুররা আমিন বলতে বলে, আমি আমিন কেন কব? আমার তো কোনো গুনাই নাই, আমি তো কোনো পাপই করি নাই, আমি আমিন কব কেন? আমি আমিন কব না। অথচ এই পৃথিবীর সেরা মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি নিজে 100 বারেরও বেশি বার তওবা করেছেন সারাদিনে, অথচ তার জীবনে কোনো গুনাহ ছিল, কোনো পাপ ছিল? ছিল না। বান্দার মাফ চাওয়া হচ্ছে বান্দার যোগ্যতা, বান্দাকে মাফ চাইতে হবে। ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা, এটা বান্দার দায়িত্ব, বান্দার কাজ, আল্লাহর কাছে ইস্তেগফার করা, তওবা করা, আল্লাহ আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দাও। আমার বন্ধুগণ, তওবা করলে আল্লাহ পাক এত খুশি হন। হাদিসে আসছে, যখন কোনো বান্দা আমার দিকে এক হাত আগায়, আমি তার দিকে 10 হাত আগাই। মান তাকাররাবা ইলাইয়া, যখন বান্দা আমার দিকে একটু নিকট আসার জন্য চেষ্টা করে এক হাত আগায়, আমি তার দিকে 10 হাত আগাই। যখন কোনো বান্দা আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়া দৌড়া যাই। আল্লাহ আমাকে মাফ করার জন্য অস্থির হয়ে যান, কিন্তু আমি তো মাফ চাইতে পারি না। আল্লাহর কাছে আমরা মাফ চাবো। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সুন্দর করে এবার আশার দিক তুলে ধরে সুন্দর করে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ হে আমার বান্দারা, আমার রহমত থেকে নিরাশ হইও না। চিন্তা করো কেন বান্দা, আমার কাছে মাফ চেয়ে নাও। তোমার গুনাহ যত বড়, আমার রহমত তার চাইতে অনেক বেশি বড়। সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আমার বন্ধুগণ, তওবা গুরুত্বপূর্ণ বিষয়। তওবা যদি করতে পারি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন। তবে যার চোখে আল্লাহর ভয়ে পানি বের হবে, যার চোখ দিয়ে অশ্রু ঝরবে, সে ব্যক্তি জাহান্নাম যাবে না। আমরা কাঁদবো কয় জায়গায় বলেন? কয়জনের কাছে কাঁদবো আমরা? বলেন, কার কাছে কাঁদবো আমরা? মানুষের কাছে কেঁদে কি লাভ আছে নাকি? বউ কান্না করবে স্বামীর কাছে, স্বামী বলবে তুই অভিনয় করিস। স্বামী কাঁদবে, বউ বলবে তোমার অভিনয়, তোমার চোখের পানির কোনো দাম নাই। পৃথিবীর কোনো মানুষের কাছে কাঁদবেন, বলবে তোর ধান্দা কি, কান্দিস কেন? পৃথিবীতে আপনি যেখানে কাঁদবেন সেখানে লস, কোনো লাভ নাই। কিন্তু একটা জায়গায় বান্দা যদি কাঁদতে পারো, তুমি কি জানো তোমার এক ফোঁটা চোখের পানি 7টা জাহান্নামের আগুন নিভাইয়া দিতে পারে। কার কাছে কাঁদবো আমরা? আল্লাহর কাছে আমরা কাঁদবো। আমার নবীজির চোখের পানি এত পরিমাণ ঝরত, রসুল যখন সেজদায় যেতেন ঘন্টার পরে ঘন্টা চলে যেত, চোখের পানি দিয়ে যায় নামাজ ভেজে যেত। আমার নবীজি কোন এক রাতের আধারে সেজদায় পড়ে কাঁদতেছেন, নবীজির কোনো নড়াচড়া নাই, নবীজি নড়তেছেন না। আম্মা জান আয়েশা পাশে বসা ছিলেন, নবীজির কোনো নড়াচড়ার আওয়াজ না দেখতে পেয়ে রসুল নড়ছেন না, কোনো কথা বলছেন না, গায়ে চিমটি কাটলেন, রসুল নড়ে উঠলেন। সালাত শেষ করার পর রসুল বলছেন, আয়েশা তুমি আমার সঙ্গে এমন আচরণ করলে কেন, চিমটি কেন দিলা? আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি বহুক্ষণ ধরে নড়াচড়া বন্ধ, আপনি কেন কথা বলছেন না, আপনি কেন নড়ছেন না, এই জন্য আমি আপনাকে চিমটি কাটলাম। আমার নবীজি বলছেন, আয়েশা রে, কাল হাসরের ময়দানে লাইয়ানজু আহাদুম মিনকুম, কেউ নাজাত পাবে না। তখন তাকে প্রশ্ন করা হলো, আপনি? রাসূল বলেন, হ্যাঁ আমিও নাজাত পাবো না, ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রহমতের চাদর দিয়ে বেষ্টন করবেন, আল্লাহ পাক আমাকে মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইমানদার বান্দার বৈশিষ্ট্য হলো তারা কাঁদবে বেশি, হাসবে কম। তাদের চিন্তা হবে আমার আল্লাহর সন্তুষ্টি হাসিল করা। এই দুনিয়াতে যখন আমি আপনি আসি, মার পেট থেকে যখন দুনিয়াতে এসেছি, আমার প্রথম ভাষা ছিল হাসা না কাঁদা? বলেন বলেন, কি ছিল? হাসা না কাঁদা? এই দুনিয়াতে যদি ভালো করে কাঁদতে পারি, জায়গা মতো কাঁদতে পারি, জায়গা মতো আল্লাহর কাছ থেকে যদি মাফ চেয়ে নিতে পারি, আপনি কি জানেন এই কান্নার মূল্যায়ন পৃথিবীর কেউ দেবে না, একমাত্র মূল্যায়ন দিবেন তিনি আমার কে? কান্নাকাটি করার মূল জায়গা হলো সেজদা।
রাত যখন হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলান নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আরেক জায়গায় বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামান ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর পছন্দের বান্দা তো তারাই, রাত যখন গভীর হয়ে যাবে সব ঘুমের ভিতরে হাবুডুবু খাবে। পছন্দের বান্দাগুলো করবে কি? নিশিবেলা রাত্রিবেলা ওযু বানায় নামাজে দাঁড়ায়া যাবে ঘরের একটা কোনায়। নামাজে দাঁড়াতে দাঁড়াতে জিকির আজগার করতে করতে তাসবিহ তাহলিল করতে করতে এক পর্যায়ে আল্লাহর প্রেমে মশগুল হয়ে সেজদায় পড়ে পড়ে চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে রোনাজারি করবে। আল্লাহ বলেন, বান্দারে, এই রোনাজারির ফলাফল হলো আমি তোকে জান্নাত দিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে চোখের পানির দরকার আছে না নাই? এই চোখের পানি কে দেখতে চান? আসতে বলবেন না, কে দেখতে চান? এই চোখের পানির মূল্য আমার কে দিবেন? আল্লাহ দিবেন। আমার ভাইয়েরা একটু কান লাগাবেন, পাঁচটা পয়েন্টের ভিতরে দুটা পয়েন্ট কেবল চলে গেল। অজ্ঞতাবশত কোনো ভুল হলে পরে আল্লাহ তাকে মাফ করবেন বিজাহালাতিন। নাম্বার 2 হলো তওবা করলে পরে আল্লাহ তাকে মাফ করবেন। কি করলে? দল যা করছি দল করব কার? এটার নাম কি? আচ্ছা, এটার নাম কি বলেন? তওবা। চুরি করছে আর করব না, মিথ্যা কইছে আর কব না, মিথ্যা সাক্ষী দিয়েছে আর মিথ্যা সাক্ষী দেব না, এটার নাম তওবা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এই যে দোয়া টোয়া যে পড়া, এটার নাম কিন্তু তওবা না। ভুল করেছি, ব্যাক করলাম, তাবা ইয়াতুব, তাওবা মানে হচ্ছে টু ব্যাক, ফিরে আসা। আমরা ফিরে আসবো কার পথে? আল্লাহর পথে।